প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে কৃষ্ণ প্রশ্ন করেছে রাত্রে গাছের নিচে থাকতে নেই কেন? এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নেব সোমার কাছ থেকে।
তোমরা কি জানো কেন আমরা গাছের রাত্রি হলেই গাছের নিচে থাকতে না বলে সবাই? কিছু কিছু মানুষ মনে করে যে গাছের নিচে নাকি সন্ধ্যা হলেই সেখানে ভূত, প্রেত, আত্মা সবাই ঘুরতে থাকে। কেউ কেউ এটিকে মেনে ভয় পায় এবং কেউ কেউ মানে এটি গল্প। আমরা এর পেছনে থাকা আসল বৈজ্ঞানিক কারণ জানব। থাকা আসল বৈজ্ঞানিক কারণটি হলো, গাছ দিনের বেলা খাদ্য তৈরি করে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করার সময় গাছ অক্সিজেন ত্যাগ করে এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। কিন্তু ঠিক রাত্রিবেলা এর উল্টোটা হয়। শ্বসন প্রক্রিয়ার সময় গাছ কার্বন ডাই অক্সাইডকে ত্যাগ করে এবং অক্সিজেন গ্রহণ করে। ফলে কার্বন ডাই অক্সাইড বাতাসের চেয়ে ভারী হয় এবং এই ভারী হওয়ার কারণে গাছের তলায় নিচে জমতে থাকে কার্বন ডাই অক্সাইড। তখন কোনো মানুষ বা প্রাণী বা জন্তু যদি সেই গাছের নিচে যায় তখন সে নিঃশ্বাসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করতে থাকে এবং তার রক্তে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে এবং সে নিঃশ্বাস নিতে তার কষ্ট কষ্ট হতে থাকে, ফলে তার মৃত্যু পর্যন্তও ঘটে। গাছের নিচে কার্বন ডাই অক্সাইডের ঘন পরিমাণের ঘনত্ব বৃদ্ধি পাওয়ায় এই মৃত্যু ঘটে থাকে। ফলে শরীরে কোনো আঘাতের চিহ্ন দেখা যায় না। সেকেলের মানুষেরা অত সব বিজ্ঞান বুঝতেন না, তাই তারা মনে করত এর পেছনে আছে অশরীরী আত্মা এবং অশুভ শক্তির কাজ। কিন্তু এর পেছনে আসল কারণটি হলো কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব বৃদ্ধি। তাহলে তুমি কি ভাবো এটি কুসংস্কার নাকি বিজ্ঞান? নিজের মতামত কমেন্টে জানাও। এরকম মজার মজার বিজ্ঞান ভিত্তিক সার্চ পেতে Gyanchakra siksha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।